Hey guys, welcome back to my channel. So guys, দেখলে আজকে কতগুলো কেনাকাটা করলাম। আর তোমাদেরকে বলেছিলাম না কলকাতার টিটাগড়, এই যে স্টেশনটা দেখলে শিয়ালদা থেকে পাঁচটা স্টেশন পরে টিটাগড়। তো আজকে আমি কতগুলো শপিং করলাম দেখলে, অনেক কম দামে, দেড়শো, দুশো, তিনশো। আর তোমরা আসো ভিডিও দেখে, পুরো ভিডিওতে লোকেশান কোথা দিয়ে আসতে হবে কী হবে সব বলা আছে। আর তোমরা এসে এরকম কেনাকাটা করে যাও, মাত্র পাঁচ হাজার টাকা দেখলে হাত ভরা জিনিসপত্র। তোমরা আসো আর কেনাকাটা করে বাড়ি যাও।
তো গাইস তোমাদেরকে একটা কথা বলি, আমার চ্যানেলে যারা নতুন এসছো ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে, আর ফেসবুক থেকে দেখলে ভিডিওটা শেয়ার করবে। ভিডিওটা স্কিপ না করে ফুল দেখো, আমার ভিডিওর মধ্যে সবকিছু বলা আছে, লোকেশন অ্যান্ড প্রাইস সবকিছু দেওয়া আছে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে ফুল দেখো। গাইস আবার একটা রিকোয়েস্ট করলাম, তোমরা যারা নতুন চ্যানেলে এসো একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইস দেখতে পাচ্ছ আমি এখন শিয়ালদায় আছি, আর তোমরা তো জানো শিয়ালদা থেকে যেতে হবে, যেহেতু আমার বাড়ি সোনারপুরে। আর তোমরা কোথা দিয়ে আসছো কমেন্ট করে জানাবে, আর তোমাদেরকে এক্স্যাক্টলি লোকেশনটা আমি বলে দিচ্ছি। তো আমি এখন এগিয়ে যাবো শিয়ালদার দিকে। গাইস যেতে গিয়ে দেখলাম যে আমার বাম সাইডে দুশো টাকা সেল দিচ্ছে।
Guys, welcome back to my channel. So guys, আমি চলে এসেছি শিয়ালদায়, তোমরা দেখতে পেলে। আর এখানে মাত্র দুশো টাকা করে ব্যাগ, আর তোমরা জানো। ভিডিওটা শেয়ার করো, আর যে যে ব্যাগ কিনতে আসবে এখানে একদম একই ফিক্স দাম থাকে, শুধুমাত্র দুশো টাকা।
তো গাইস তোমরা যদি সেল নিতে চাও তো এখানে চলে আসবে, একদম শিয়ালদা, শিয়ালদার টিকিট কাউন্টারের বাইরে আসবে, দেখতে হবে এই সাইডে একটা টাওয়ার আছে আর উপরে এসব গাছ আছে। তো এখানটায় আসলে তোমরা সেলে দুশো টাকায় ব্যাগ, এখানে একটাই দাম, দরদাম করা যায় না, দুশো টাকায় খুব সুন্দর ব্যাগ। যদি তোমরা নিতে চাও তো তোমরা চলে আসবে। আমি এখান থেকে একটা ব্যাগ নিলাম, এর আগেও আমি ব্যাগ নিয়েছি এখান থেকে দু তিনটে। তো গাইস কী বলবো, সিরিয়াসলি খুব সুন্দর ব্যাগ, যদি দুশো টাকা নিতে হয় তো চলে আসবে এখানে। তো বেশ তারপর ওখান থেকে আমি একটু হেঁটে আসলাম সামনের দিকে, তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে শিয়ালদা রেল স্টেশন, আর এখান থেকে আমি টিকিট কাটবো, যাবো টিটাগড়।
তো গাইস তোমরা যদি টিটাগড়ে যাও তো সবার ফার্স্ট আমি বলি শিয়ালদায় আসলে শিয়ালদা থেকে তোমরা টিটাগড়, নৈহাটি, ওইদিকে ব্যারাকপুর, শান্তিপুর কোনো একটা ট্রেন ধরলে পাঁচটা স্টেশন পরে তোমরা নামবে টিটাগড়। তো আমি এখন শিয়ালদায় আছি, আর চলো তোমাদেরকে দেখাচ্ছি টিটাগড়ে গিয়ে। ভিডিওটা স্কিপ না করে ফুল দেখবে, আর আমার চ্যানেলে যারা নতুন আসবে একটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করবে। ঝাঁকানাকা ভিডিও হতে চলেছে, ভিডিওটা স্কিপ করবে না, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেরি না করে স্টার্ট করা যাক, আগের দিকে এগিয়ে যাই, বাই।
তো গাইস ফাইনালি আধা ঘন্টা সফর করার পর আমি চলে আসলাম টিটাগড়ে। ফাইনালি দেখতে পাচ্ছ আমার সামনে টিটাগড়, আর আমি এখন যাবো আস্তে আস্তে সামনের দিকে, সামনের গলিটা দিয়ে ডান সাইডে যে গলিটা তোমরা দেখতে পাচ্ছ এইটা দিয়ে সামনে এগিয়ে যাবো। তো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখো। তো গাইস এটা এখন গলির পুরো ফার্স্ট স্টার্ট। তো এখানে দেখলে তোমরা কিছু বুঝতে পারবে না, সামনে দিকে অনেক লম্বা একটা গলি, আর এই গলিতে তুমি সামনে যত এগিয়ে যাবে, গলিতে যতই সামনে এগিয়ে যাবে ততই তোমরা ধামাকা ধামাকা অফার দেখতে হবে। তো তোমরা ভিডিওটা স্কিপ তো করবেই না, পুরো ফুল দেখবে। আর আমার চ্যানেলে যারা নতুন এসছো একটা সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইবে আমার ভিডিও করতে অনেক উৎসাহ দেয়। একটা লাইক করে ভিডিওটা একটু শেয়ার করবে। তো গাইস তোমাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দেবো যে কত অ্যামাউন্টের প্যান্ট আর ড্রেস শার্ট যা কিছুই দেখাবো সব কিছু লাইভ প্রুফ দেখাবো। তো যে প্যান্টগুলো এখনই দেখলে প্যান্টগুলো মাত্র তিনশো টাকা, আর এখানে শুধু প্যান্টই দেখতে হবে এদিকে। তো আমি এখন রাস্তাটা পার করে আমাকে সামনে আরও এগিয়ে যেতে হবে, তোমরা ভিডিওটা দেখো।
তো গাইস তোমরা যখন এখানে ঘোরাফেরা করবে তোমাদেরকে এভাবে ডাকবে, তো তোমরা কখনো আসবে না। আগে ফার্স্ট বাইরে দিয়ে জিনিসগুলো দেখবে, যদি তোমার পছন্দ হয় তবেই যাবে, কারণ দরদাম করার আগে ওরা দরদাম করলে তোমাকে কম বেশি করে তোমাকে দিয়ে দেবে, পছন্দ না হলে তখন তুমি জিনিসটা তোমাকে নিতেই হবে, না হলে একটা সমস্যাজনক ব্যাপার। তো তোমরা আগে বাইরে দিয়ে জিনিসগুলো পছন্দ করবে, তারপরে দোকানে যাবে, তারপরে সেখান দিয়ে কেনাকাটা করবে, কম বেশি তোমরা অ্যামাউন্ট করে কেনাকাটা করে নেবা। তো এত ড্রেস দেখার পরে আমার তো মন করছিলো ওরা আজকে পুরো মার্কেটটাই ঘুরবো, আজকে ঘুরেই তারপরে ছাড়বো। তো তোমরা যে জায়গাগুলো দেখছো জায়গাগুলোতে এসে ঘুরে একবার দেখে যাও। তো আমি চলে আসলাম ওখান থেকে লুঙ্গি নিতে। এখানে লুঙ্গি একশো টাকা সেল, তোমরা লাইভ প্রুফ দেখো।
चलो लुंगी एक सौ रुपया, लुंगी एक सौ रुपया में।
তোমরা দেখলে যে আমি যা বললাম তাই হলো। এখানে লাইভ প্রুফ তোমরা সহ দেখতে হবে। এখানে আমি লুঙ্গি নিলাম একশো টাকা করে, তোমাদের প্যান্টগুলো তিনশো টাকা, তোমরা দেখলে বুঝতে পারবে। আমিও নিয়েছি এখান থেকে অনেক ড্রেস নিয়েছি, প্যান্ট লুঙ্গি।
খোলো খোলো খোলো।
তো কাছে গলিটা একদম সোজাই, আর তোমরা দেখতে পাচ্ছ আমি এখন তিন রাস্তা সিগন্যালের কাছেই আছি। আর এই সিগন্যালটা আমাকে পার করতে হবে, রাস্তার এপার থেকে ওপারে যেতে হবে। তো মার্কেটটা অ্যাকচুয়ালি পুরো সোজা, যখন তুমি টিটাগড় থেকে নামবে পাশ থেকে ওই গলিটা দিয়ে একদম সোজাসুজি, শুধু একটা রাস্তার এপার ওপার আছে। তো রাস্তার এপার ওপার হয়ে আমি যাবো ওপারে। ওপারে তোমরা গেলে শুধু সুন্দর সুন্দর ড্রেস দেখতে পাবে। এপারে আসলে তুমি কী নেবে, জুতো প্যান্ট জামা সব, বাচ্চা থেকে বড় সবারই ড্রেস তুমি পাবে অনেক সস্তায়, তিরিশ টাকাতে স্টার্ট আর একদম তিনশো টাকা অবধি। ব্যাস তোমরা দেখলে দুশো টাকা করে কত সুন্দর সুন্দর জুতো দিচ্ছে। তো আমাকে ডাকলো, আমি গেলাম না, যেহেতু আমার পছন্দ হয়নি। পছন্দ না হলে আমি তো নেবো না, আর বেকার ফালতু গিয়ে কি টাইম ওয়েস্ট করে কোনো লাভ নেই। তো আমি আগিয়ে যাচ্ছি আরও, কারণ এখানে অনেক কিছুই আছে দেখার নিয়ে ব্যাপার, আর দেখতে তো কোনো ক্ষতি নেই। আমি যাবো রাস্তা দিয়ে দেখতে দেখতে যেটা আমার পছন্দ হবে সেটাই আমি নেবো। তো তোমরাও আসবে যখন, তোমরা ফার্স্ট দেখবে, পছন্দ হলে তবেই নেবে। ব্যাস তোমরা নিজেই শুনতে পাচ্ছ ভয়েস, অবশ্যই বলার মতন করে কিছুই নেই যে দুশো টাকা করে বেশি কিছু বাচ্চাদের প্যান্ট জুতো কত কিছুই সেখানে সস্তায় না, এত সস্তা তো আমি ভাবতেও পারিনি কখনো। তো এসে আমার তো মন করছে অনেক কিছুই কিনবো, তো আমি আজকে ঘুরে ঘুরে অনেক কিছুই কিনবো। তো তোমরা আসলে
এটা ভাল লাগছে।
গাইস তোমরা দেখো এখানে বোর্ড লেখা আছে একশো টাকা, দুশো টাকা। তোমরা না দেখলে তো বুঝতেই পারবে না ভিডিওটা, এই জন্য বললাম যে ফুল ভিডিওটা দেখো স্কিপ না করে। আর তোমরা দেখো সব বোর্ড দেওয়া আছে এবং মুখে হাঁকছে যে দেড়শো, দুশো, একশো, পছন্দ করো আর শুধু কেনো।
তো গাইস পুরো কালো হয়ে গেছি, আর দাঁড়াবো না, মোটামুটি বেরিয়ে যাবো ভিডিওটা। আর তোমরা যদি পুরো দেখলে ভিডিওগুলো শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা। হ্যাঁ না করো দেখো, সব দেখো, কোনো চাপ নেই। ফাইনালি আমাদের সব কেনাকাটা কমপ্লিট। আর তোমরা বুঝতে পারলে সকালে বেরিয়েছি, এখনো পর্যন্ত পুরো কালো হয়ে গেছি। আর তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারলে যে আজকে আমি কতটা শপিং করলাম, কত অল্প টাকার মধ্যে। তো মোটামুটি তোমরা ভিডিওটা শেয়ার করো, আর সবাই আসবে ফার্স্ট টিটাগড়, মানে পাঁচ হাজার টাকা নিয়ে গেলে ফুল একদম তোমার শপিং কমপ্লিট। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখলে তো ভালো লাগলো ভিডিওটা শেয়ার করো। আমার চ্যানেলে যারা নতুন এসছো একটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করো, একটা লাইক করো, ঠিক আছে? আর তখন দেখতে পাচ্ছ আমি পুরো একদম প্রপার শিয়ালদায় আছি, একদম শিয়ালদা স্টেশনে ঢুকবো। মোটামুটি তোমরা ভিডিওটা শেয়ার করো। আর সকাল থেকে এখনো অবধি খাওয়া তো দূর, একটুখানি জল ফল খেয়ে আছি ব্যাস। এখন যাবো বাড়ি থেকে স্নান করে ঘুমাবো। তো বাই, টাটা।